Hello everyone, welcome back to my daily vlog. আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে যাচ্ছে, কারণ আজকে কোনো বাসার ভিতরে বা কোনো রেসিপির ভিডিও না। আজকের ভিডিওটা হচ্ছে বাহিরের ভিডিও। আর বাহিরের বলতে আমি বেড়াতে যাচ্ছি। অনেক দিন হলো কোথাও বেড়াতে যাওয়া হয় না। ভাবছিলাম এবার পরীক্ষা শেষ হলে অনেক জায়গায় ঘুরতে যাব, বেড়াতে যাব, বাট সব কিছু ভাবনা চিন্তার ভিতরেই পড়ে আছে। কোথাও যেতেও আর ইচ্ছা করলো না। বাসায় কাটিয়ে দিলাম অনেক দিন। পরে ভাবলাম যে এমনি কোথাও যাব না, আপুর বাসা থেকে কয়দিন ঘুরে আসি। আর এদিকে গল্প করতে করতে আমি পুরাই বরিশাল দপদপিয়া ব্রিজে চলে আসলাম। তো আজকের আবহাওয়াটা কিন্তু খুব একটা ভালো ছিল না। সকালে বের হয়েছি তখন একটু রোদ ছিল, বাট রাস্তায় আসতে আসতে দেখি আবহাওয়ার অবস্থা আস্তে আস্তে খারাপ হইতে আছে, মানে হালকা মেঘ করেছে। আর আমারও কপাল, আমার আগের ভিডিওটা যে দেখছে যে দপদপিয়া ব্রিজে আসছিলাম তখনও এই রকমের ওয়েদার ছিল, আর আজকের ওয়েদারটাও সেম এই রকমেরই, মানে একই রকম। ব্যাপারটা খুবই মজার, তাই না? একই স্থানে আগের বার আসছিলাম তখনও যেই রকমের ওয়েদার ছিল, আর এবার যখন আসলাম ঠিক সেই রকমেরই ওয়েদারের অবস্থা। যাক, ব্যাপার না। আর আমার এতে একটুও মন খারাপ হয়নি, কারণ আমি তো এবার ঘুরতে আসিনি, আমি তো বেড়াতে যাচ্ছি আমার আপুর বাসায়। কথা বলতে বলতে বরিশাল বিশ্ববিদ্যালয় পর্যন্ত চলেই আসলাম। বাই the way, আমার আপু থাকে অনেক দূরে, সেই ভোলা চরফ্যাশন। আমার গন্তব্য অনেক দূরে। আমার গন্তব্য হচ্ছে ভোলা চরফ্যাশন শরীফপাড়া, ওইখানেই আমার আপু থাকে। আর এইখানে আমি ফার্স্ট টাইম যাচ্ছি, আগে কখনো যাইনি। লাইফে ফার্স্ট টাইম আমি এত দূর যাচ্ছি। আবহাওয়া ভালো থাকার কারণে কোনো ধরনের অসুবিধা হয়নি। আর রাস্তার চারিপাশে সারি সারি গাছ, সবুজে ঘেরা প্রকৃতি দেখতে অনেক ভালো লাগে। কথা বলতে বলতে অনেকটাই দূর চলে আসলাম। আর এটা হচ্ছে লাহারহাট, লাহারহাট ফেরিঘাট চলে আসলাম। ফেরিতে যাওয়ার জন্য অপেক্ষা করতেছিলাম, কিন্তু ফেরি ছাড়বে নাকি আধা ঘন্টা পর। তারপরে ফেরিতে যাওয়ার ডিসিশন চেঞ্জ করলাম।
কারণ অনেক গরম রোদ, এর ভিতরে অপেক্ষা করা সম্ভব না, তাই লঞ্চে যাওয়ার ডিসিশন নিলাম, কারণ লঞ্চ ছাড়বে 5 মিনিট পর। এরপরেই দেখি পেয়ারা মাখা বিক্রি করে। দেন আমি পেয়ারা মাখা নিলাম আর কিছুক্ষণ পর লঞ্চ ছেড়ে দিল। আর হ্যাঁ, আকাশের নিচে নদীর প্রবাহ যেন স্বপ্নের মতো বয়ে চলে। নীল আকাশের নিচে নদীর প্রবাহ কতই না সুন্দর, তাই না? নদী যেমন আপন স্রোতে বয়ে চলে, তেমনি প্রকৃতি আমাদের আপন নিয়মে শেখায় জীবনকে কিভাবে উপভোগ করতে হয়। আর হ্যাঁ, আজকের আকাশের সুন্দর ভিউ ক্যামেরা বন্দি করে নিলাম। তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবা। আমার কাছে অনেক ভালো লাগছে। তবে লঞ্চে ওঠার পর আবহাওয়া কিন্তু সত্যি অনেক ভালো ছিল, কারণ কোনো ধরনের মেঘ বৃষ্টি ছিল না, কারণ মেঘ বৃষ্টি থাকলে লঞ্চে খুবই ভয় লাগে। এর মাঝেই দেখি ছোট্ট একটা নৌকার ভিতরে ছোট্ট একটা সংসার। এদের ছোট্ট একটা সংসার দেখে আমার কাছে অনেক ভালো লাগলো। ছোট্ট একটা নৌকার ভিতরে বর হচ্ছে মাঝি, মানে বরটা মাছ ধরতেছিল জাল ফালাইয়া, আর বউটা নৌকার ভিতরে রান্না করতেছিল। এরাই মনে হয় পৃথিবীর সব থেকে সুখী মানুষ আমার মনে হইল। আর গল্প করতে করতে প্রায় নদীর শেষ প্রান্তে চলে আসলাম, মানে আমার গন্তব্য পর্যন্ত চলে আসলাম। ভেদুরিয়া ফেরি টার্মিনাল চলে এসেছি। এখানেই মূলত লঞ্চটা থামাবে আর এখানেই নেমে যাব। তো লঞ্চ থেকে নামার পরেই দেখি চানাচুর মাখা বিক্রি করতে আছে। তারপরে আমিও কিছু চানাচুর বানানো নিয়ে নিলাম। তবে ভাবছিলাম এটা খেতে অনেক মজা হবে, বাট একটুও ভালো লাগেনি। তারপরে ফেলে দেব করে, কিন্তু খাবার অপচয় করতে হয় না, তাই জন্য একদমই নষ্ট করিনি, খেয়েছিলাম। আর ভোলা সদরে আসার পর থেকে এত বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, যার কারণে একটা দোকানে বসে ওয়েট করতেছিলাম। তারপরে কিছুক্ষণ পর বৃষ্টি কমে গেছে, দেন রওনা করলাম। আর চরফ্যাশন সদরে আসার পর কোনো বৃষ্টি ছিল না, আর এদিকে কোনো বৃষ্টি হয় নাই, আবহাওয়া অনেক ভালো ছিল।
আর এভাবেই আমার পথ শেষ হয়েছে। কিছু কিছু জায়গায় বৃষ্টি হয়েছে, আবার কিছু কিছু জায়গায় বৃষ্টি হয় নাই। আবার অনেক অনেক জায়গায় রোদ ছিল, আবার অনেক অনেক জায়গায় এত মেঘ ছিল। এভাবেই আমি আমার গন্তব্যস্থানে চলে আসলাম, মানে আপুর বাসায় চলে আসলাম। আর আমি যেহেতু মিষ্টি লাভার, তাই আসার পর আমাকে রসমালাই খেতে দিয়েছিল। এটা খেতে অনেক মজার ছিল। আর ভোলা সদরের মিষ্টি খেতে অনেক মজা হয়। বাই the way, আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবা। আল্লাহ হাফেজ।